হে গাইস, তো আজকে যাচ্ছি আমরা পায়েলের পিসির বাড়িতে। আজকে অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে পিসির বাড়িতে মনসা পূজা আছে, সঙ্গে গানও হবে। আর তার সাথেই পিসি নাতির অন্নপ্রাশন দিবে, মানে মুখে ভাত হবে। আর এদিকে দেখো শিবাংশী যাওয়ার জন্য একদম পুরো রেডি। আর শিবাংশী এটা প্রথমবার যাবে এই দিদার বাড়িতে। আর পায়েলও অনেকদিন পর যাচ্ছে পিসি বাড়িতে। আর আমাদের বাড়ির থেকে সব থেকে কাছের আত্মীয় বাড়ি হলো এই পিসির বাড়ি, কিন্তু এখানে বেশি আর যাওয়া হয় না। তো আমারও এটা অনেকদিন পর যাওয়া হবে, চলো তোমাদের দেখিয়ে দেবো। তো আর যাওয়ার পথে একটি কাঁসার দোকানে দাঁড়ালাম, কারণ পিসির নাতির মুখে ভাত আছে। তো অনেক ভাবা চিন্তার পর ফাইনালি আমরা ডিসাইড করলাম যে একটা মানে পুচকি একটা কাঁসার থাল নেবো, যাতে ওরা ও খেতে পারে। তো ফাইনালি নেওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি পিসি বাড়ির দিকে। তো এই দেখো গাইজ এসে গেছি। এটা যেটা প্যান্ডেল দেখছো এটাই পিসির বাড়ি। আর পিসি আমাদের দেখে তো সারপ্রাইজ হয়ে গেছে। পিসি ভাবছিল আমরা কালকে আসবো, বাট কালকে আমার হাট আছে, তো আমি আজকেই চলে এসেছি। আর আর এত বছর পর পায়েলকে এভাবে দেখি অনেক কেউ চিনতেই পারেনি। আর গাইজ এটা হচ্ছে প্যান্ডেল, এখানে গান হবে, মানে হয়েছিল আর কি, আজকে লাস্ট গান।